নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সকলেই ভালো আছো। আজ হচ্ছে এক উৎসব, সেটা হয়তো সকলেই জানো, আজ হচ্ছে রথযাত্রা। তো সকলকেই আগে বলে রাখি শুভ রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। তো সকলেই অনেক আনন্দ করো, রথ চালাও, তো ঘুরতে যাও, মেলা জিলাপি খাও। তো আজকে সেই উপলক্ষে আমি আজকে ভিডিওটা বানাচ্ছি, কারণ আজ অনেক দিন ধরেই আমার খুবই শরীর খারাপ লাগছিল, যার জন্য আমি ভিডিও তো করতেই পারিনি। আর ভিডিওটা তো করা না, তার সাথে এডিট করারও একটা ব্যাপার থাকে, আর শরীর যদি সাথ না দেয় আর কিছুই ভালো লাগে না, যার কারণে ভিডিওটা আমি করতেও পারিনি আর তোমাদের কাছে আমি আসতেও পারিনি। তো আজ যে ভিডিওটা আমি করতে চলেছি সেটা হচ্ছে আজ আমার মেয়ের জন্যে। আমার মেয়ের জন্য একটা ছোটো রথ, যেটা অনেক বছর ধরেই তোলা আছে, মানে প্রতি বছর নামানো হয় এবং সেটাই চালানো হয়, চালায় আমার মেয়ে। তো সেটা এবছরও সেটাই করব। তো সেটা আজকে একটুখানি প্লাস্টিক আনা হয়নি, কালকে বৃষ্টি হচ্ছিল এবং আজকেও বৃষ্টি হচ্ছিল, যার জন্য আমি কিছুই করিনি। তো সেটাই প্লাস্টিকটা আনবো, এনে মেয়েটাকে রথটা একটু সাজিয়ে দেবো, তো ফুল টুল দিয়ে সাজিয়ে দেবো, আর এটাই করব। আর বৃষ্টি হচ্ছে, জানি না কী হবে, বৃষ্টি যদি হয় বাচ্চাগুলো রথ চালাতে পারবে না। তো চলো আগে দেখি সাজিয়ে নিই, ও খুব বায়না করছে, আগে সাজিয়ে তো দিই। তো যেটা ভগবান চাইবে সেটাই হবে। এরম বৃষ্টি, যা প্রচুর বৃষ্টি হচ্ছে, তোমাদের দেখাই, দেখো দেখবে আমাদের ঘরে জল ঢুকে গেছে পুরো। তো চলো আগে রথটা সাজিয়ে নিই। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর কমেন্ট করতে একদমই ভুলো না। কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে এবং তোমাদের এই কমেন্টে অনেক সহযোগিতাও হয়। যদি কোনো ভিডিও খারাপ বা কোনো কিছু ভুল ত্রুটি হয় সেটাও শুধরানো যায়। তো কমেন্ট করতে একদম ভুলবে না। অনেকেই দেখছি যে দেখে চলে যাচ্ছ, কমেন্ট করছো না, তো কমেন্টটা করে যেও, ভালো লাগবে। তো চলো আগে শুরু করি। তো চলো টাটা।
এই যে রথ এখন বানানো হচ্ছে। নিচের দিকটা এরকম পেপার আছে, দেখালাম তো তখন। অনেকটাই হয়ে এসেছে। ওপরটা ব্যাস একটু সেটিং করা হবে। এই যে নিচটা একটু ভালো করে করে দিচ্ছি। এই যে ইনি করছে রথ, আমাদের প্রত্যেকবারে ইনি করে রথ সাজিয়ে দেন।
রথ সাজানোর জন্যে কিছুক্ষণ আগেই আমি পেপার নিয়ে এসেছি। আমি জানি যে বৃষ্টি হবে, বেকার সাজানো হয়ে লাভ নেই, বৃষ্টিতে ভিজে যাবে, যার কারণে কিছুই আনা ছিল না। তো তাই জন্যে দেখো ওর বাবা বসে রয়েছে, আজকে রবিবার, সবাই বাড়িতেই রয়েছে। তো আমি বসে বসে ভাবছিলাম, বসে আছি যখন আমি বানিয়ে দিই, তো তার জন্য আমি বানাচ্ছিলাম। পেপারটা দেখো কি সুন্দর লাগছে, তাই না? আমার খুব ভালো লাগছিল পেপারটা। প্রতি বছর কাগজ দিয়ে বানানো হয়, এবারে এটা কাগজ না, ঠিক প্লাস্টিক টাইপের আর ভেলভেট ভেলভেট টাইপের, খুব সুন্দর লাগছিল। তো চলো আগে বানিয়ে নিই, তোমাদেরকে দেখাচ্ছি। আর বাইরেটায় দেখো, ঘরের সামনেটা ভিতরে জল ঢুকে গেছে, এই সাইডটা নিচু তো ঢালু, তাই এদিকটা বেশি জল এসে গেছে।
তো আমি নিচে বসেই কাজ করছিলাম, আর কাজ করতে করতে আমার মেয়ে ভিডিওটা করে দিচ্ছিল, বলছিল মা তুমি কাজ করো আমি ভিডিওটা করে দিই। তো চলো আমি রথটা সাজাই। আমি সিম্পলের মধ্যে সাজিয়েছি, কোনো রকম কোনো ডিজাইন করিনি, আর কোনো মালা টালা বা যে এগুলো থাকে সেগুলো আমি কিছুই করিনি। এবারে সিম্পল ডিজাইন করেছি একদম। আগেই বলেছিলাম আমাদের বাড়িতে দেখো জল ঢুকে গেছে বৃষ্টিতে, দেখেছো কত বৃষ্টি হয়েছে, যে ঘরের মধ্যে বসে আমরা নৌকা বানিয়ে দিয়েছি আর আমার মেয়ে নৌকা নিয়ে খেলা করছে। তো দেখো বাইরে বৃষ্টি পড়ছে আর পুরো বারান্দায় জল ঢুকে গেছে, আর নৌকা নিয়ে আমার মেয়ে খেলা করছে, আর আমি এদিক দিয়ে রথও বানাচ্ছিলাম, আর এদিকে আমার মেয়ে দেখো প্রথমবার দিয়েছি, প্রথমেই জলে চুবিয়ে দিয়েছে রথ নৌকাটাকে। তো চলো আগে মেয়েটা একটু খেলা করে নিই, কাজ করতে করতে একটু খেলাও হয়ে যাক। তো জলে চুবিয়ে দিয়েছিল বলে আমি আবার ওকে দেখিয়ে দিচ্ছিলাম যে কিরমভাবে এটা জলে ছেড়ে ওরমভাবে জলটাকে ঠেলেলে তবে নৌকাটা চলে। তো ও কী করেছে, জলে দিয়েই চুবিয়ে দিয়েছে আর ওপরে জলটা ফেলছিল, যার কারণে চুবে গেছিলো। খেলা করতে করতে এদিকে আমার রথটাও সাজানো কমপ্লিট হয়ে গেছিলো, আর এদিকে আমার মেয়ে বিকেল হয়ে গেছিলো, আমার মেয়ে এদিকে রথটার সামনেটা বলছে আগে ঠাকুর ঠাকুর বসিয়ে নিই, তারপরে সেজে গুজে বসে তারপরে বেরোবো। তো আমি বললাম তাই কর। ও রথটা সাজাচ্ছিল বসে বসে, আর সাজাচ্ছিল বলতে ঠাকুরের সব কিছু এনে নিজেই ফুল টুল দিয়ে নিজেই সাজাচ্ছিল, বলছিল আমি করব একা। তা আমি বললাম তুই কর। তো একা একা নিজে চেষ্টা করছিল, যে ও বলছিল আমি আমার মতন করে একটুখানি ফুল টুল দিয়ে সাজাবো। তো কোনটা আগে করতে হয় কোনটা পরে করতে হয় সেটা তো আর জানে না। তো আমি বলে দিচ্ছিলাম, আমি দেখিয়েও দিচ্ছিলাম। তো আগে থেকেই গ্লাস থালা বসিয়ে দিয়েছে, খেতে দিয়ে দিয়েছে, বলছে আগে খেতে দিই তারপরে ফুল দেবো। তো নিজেই খেতে দিচ্ছিল। তা আমি বললাম তুমি যেমনি পারো ঠাকুরকে ভক্তি করে তোমার মনে যেটা হবে সেটাই করো। তো নিজে নিজেই দিচ্ছিল, সব ফুল টুল মালা টালা এনেছিল, নিজেই দোকান থেকে এনেছে। কেননা একটু আগেই আমার রথটা সাজানো কমপ্লিট হয়েছে, আর তখনই ও লাড্ডু এনেছে, ফুল মালা, কেননা মিষ্টির দোকান তো আমাদের সামনে না, একটু দূরে, যার কারণে লাড্ডু এনেছে আর একটু ফুলমালা নিয়ে এসছে। তো নিয়ে এসেই বসে গেছে সাজাতে। যে আর আমার রথটা তোমাদের আগেই বলি, দেখো রথের কাগজগুলো তোমাদের আগেই দেখিয়েছিলাম, আর এরমভাবেই আমি সাজিয়েছি রথটা। এই দেখো ওপরটা এরকম সাজিয়েছি আর নিচটায় তোমাদের দেখালে। আর ওপরে শুধু এই ওপরে যে সবুজ প্লাস্টিক মানে কাগজটা আছে, এই ওপরটা আমি সবুজ শুধু কাগজ দিয়েছি, আর কিছুই করিনি। আর যে ঝান্ডাটা হয়, ঝান্ডাটা আমি দিতে পারছিলাম না, কেননা বসছিল না, এখন নতুন কাঁচা, আর বেরো মানে একটু নাড়া করলেই পড়ে যাচ্ছিল না, পড়ে যাচ্ছিল, যার কারণে যে পতাকাটা হয় পতাকাটা বসাতে পারিনি। তো শুধু এমনি রথের মধ্যেই কাগজগুলো লাগিয়ে দিয়েছিলাম যাতে একটু সুন্দর লাগে দেখতে। তো এখানে আমার মেয়ে ফুলমালা দিয়ে সাজিয়েছে, এই দেখো খাওয়াচ্ছে, আবার মুখে দিয়ে খাইয়ে দিচ্ছে ঠাকুরকে। তো বাচ্চা মানুষ ওর মতন করে সাজিয়েছে, জল খাইয়েছে, লাড্ডু খাইয়েছে, খাইয়ে এবার ও নিজে সেজে তারপরে রথটা নিয়ে বেরোবে।
তো আমার মেয়ে এদিকে মোমবাতি দেখিয়ে দিচ্ছে, আর মোমবাতি দেখিয়ে ঠাকুরের মন্ত্র পাঠ করছিল নিজেই, ওম নমঃ শিবায়, ওম নারায়ণ, অমনি করে ওর বাবা বলে দিচ্ছিল, আর ও নিজে মন্ত্র মানে ঠাকুর নমস্কার করছিল এবং ধূপ দেখাচ্ছিল, মোমবাতি দেখাচ্ছিল। তো ও দেখি বেরোচ্ছে, চলো বের করো, বের করো, তাড়াতাড়ি বের করো। আমাদের জগন্নাথ দেব বেরিয়েছে, ওই দেখি, চলো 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 চলো, পড়ে যাবে এখান দিয়ে, গড়ানো আছে, তুমি একটু এ করে নাও, ধরে নাও। হ্যাঁ, তুলে নিয়ে যেতে পারবে? পারবে তো? এখানটা আমাদের ঢালু, তাই জন্যে। এই দেখো এইদিকে রথ বেরিয়েছে, চলো আস্তে আস্তে চলো, আস্তে আস্তে যাও। তো মেয়ে রথ নিয়ে বেরিয়ে পড়েছে, আর বৃষ্টিতে পুরো রাস্তা কাদা জল হয়ে রয়েছে, তাই আমি ওকে বলেছিলাম, ও জামা পরছিল, বলছিল লেহেঙ্গা পরবো, আমি বললাম না, ছোটো প্যান্ট জামা পরো যাতে কাদা টাদা না লাগে, আর তুমি রথটা চালাবে, কোথায় পড়ে গেলে।